এটা আবার গইলে বেরিয়ে পড়েছে। হ্যাঁ, এরা বিরাট কামড়ায় কিন্তু।
কামড়ায়।
হুম, খুব কামড়ায়।
আমাদের বড় দাদা বলছিল আমরা চ ঝোড়া চাপা দিয়ে ধরে ফেলবো। ও ওই ভালো জায়গাতে ছিল, এইখানটায় বসছিল।
পাগুলো যে চিরে দেওয়াটাই তো।
না, ঘাটটাই ধরে ফেললে ও আর কিছু করতে পারবে না।
কাটতে বাবারে, বিরাট কামড়াতে আসছে রে। এই একটা তুলে দে,
ওই তো পাশে তুলে নিল না, ও পালিয়ে গেল পালিয়ে গেল পালিয়ে গেল।
প্রিয়াংশু একটা থলে লিয়ে থলে লিয়ে পালিয়ে গেল।
পালাবে নি,
মানা সরে যা, তুই সরে যা, মানা সরে যা, মানা সরে যা, মাইমার কাছে যা।
দাঁড়া, ওকে আমি জব্দই করে দেবো,
ঝোঁড়াটা আবার ইয়ে।
ঝোড়াটা চাপা দিলে তো আবার ধরতে অসুবিধা হয়।
কিছুই অসুবিধা নেই। কামড়াতে এসেছে যে বিরাট।
উপরটা দিয়ে তো বেরিয়ে যাবে ঝোড়াটা, এমন
হ্যাঁ
এ বাবা, একটা থলে লিয়ে আয়।
আজকে আমি এলাম চন্দ্রকোনা থানার সাটুয়াতুল গ্রামে। এই গ্রামে এক ব্যক্তি গোয়াল ঘরে গরু যখন তুলতে গেছে, দেখছে যে একটি অজানা জন্তু গোয়ালের মধ্যে বসে আছে। সে তখন পাশের পাড়া প্রতিবেশীকে ডেকে দেখায়, জন্তুটি কিন্তু চিনতে পারেনি। তখন সে আমাদের বন দপ্তরে ফোন করে। বন দপ্তর থেকে আমি ফিল্ডে এসি এসে দেখতে পাই যে একটি যেটি অজানা জন্তু বলেছিল সেটি অজানা জন্তু মোটেও নয়, এটি একটি গন্ধগোকুল, যেটা এখন এই এলাকায় প্রায় দেখা যাচ্ছে। যার ফোনে এসেছি তার কাছ থেকে জেনে নেবো যে কী ঘটনা ঘটেছিল।
আনুমানিক প্রায় সাড়ে আটটা দশ পনেরো এরকম হবে। গরু তুলতে যাই গোয়াল ঘরে, সেই গোয়াল ঘরে গিয়ে দেখতে অজানা জন্তু দেখতে পাই। দেখতে পাওয়ার পর আমাদের সাদিতুল গ্রামের পাড়া প্রতিবেশীকে ডাকি, তারাও বিষয়।
আমরা কিভাবে গোয়ালের মধ্য থেকে ওইটি রেস্কিউ করছি সেটা দেখতে থাকুন। ধরা তো হয়েছে,
একটা একটা
ওরকম করে ধরাটাই তো।
একটা থলে লিয়ে আয়।
কামড়ে দিয়েছে হাতটায়।
না দাঁড়া না,
আমি
কামড়েছে,
কামড়েছে,
হুম, কামড়ে দিয়েছে,
হাতে কামড়ে দিয়েছে।
কামড়ে দিয়েছে হাতটায়।
কামড়েছে না চিরেছে?
না, কামড়ে দিয়েছে,
বিরাট খরচ।
কামড়াতে তো
ফস করে উঠলো যে একবার।
সাপের সাপের মতন ফোঁস করে উঠছে ও।
এখন বেরোবে না, এটা দিয়ে বেরিয়ে যাবে নাকি?
ওর বিষ আছে।
বেরোতে পারবো না, ওকে ধরে নেবো, দাঁড়া না।
অত সেই বিয়েটা।
এই যে রে,
ধরেছি, পোলোই চাপা হয়েছে, দাঁড়া এখন।
থাম, উপরটা দিয়ে উঠে পালিয়ে যাবে তো।
পোলোই চাপা হয়েছে এখন, দাঁড়া।
রাস্তা হয়েছে।
দাঁড়া, এই থলিটা বার কর।
ওধারে মুখটা আছে, এধারে বাপির ধারে মুখটা আছে।
এই যে এখানটায় মুখটা, এই যে
হুম হুম হলো নি।
ওই যে এই যে এই যে যেখানটায় মুখটা, এখানে এখানটায় মুখটা আছে। এই যে এই যে
হ্যাঁ ওধারে, হ্যাঁ এধারে, এই যে মুখটা, এই যে মুখটা,
তোমার কাছে এই তো উপরে উপরে না মুখ, এই যে এই যে এই যে মুখ, এই যে এই যে মুখ, এই যে
এই তো এধারে মুখটা। হ্যাঁ
ও মাই মাই করে ঘুরে যাচ্ছে তো ওখানটায়।
আবার চলে গেছে।
দাঁড়াও, পালিয়ে যাবে কেন? ওর ঘাটটা না ধরলে হবে নি।
এই যে এই যে এই যে এই যে এই যে
হুম, ওই তো, এই এই
ওর ঘাটটা ধরতে হবে ছিপে।
এই যে এই যে ঘাটটা দা
আবার ঢুকে দিয়েছে ঘাট।
আবার কামড়াচ্ছে, আবার কামড়াচ্ছে।
ওই যে ওখানেই ঘাটটা আছে।
দাঁড়া, ভাঙনি ভাঙানো
ওগুলোকে ভাঙছো কেন? উঠে পালিয়ে যাবে।
ওইটা হাতটা ঢুকবে ভালো,
মাছ চোখগুলো জ্বলছে দেখেছ? দাও দাও করছে একেবারে।
এইটা তুলে থাকলে হাতটা ঢুকে যাবে ওর ভালো।
আবার সরে পড়েছে।
সরে বয়ে হাতে গলে পড়েছে।
এই যে এই যে মুখটা, এই যেখানটা এখানটা
এই তো মুখটা, ওই তো
মুখটা অমন করে দিলে হবে না।
এখানটাই আছে মুখটা, এই যে এখানটায়,
না এই যে মুখ
এই যে এবারে এখানটা পা দিয়ে এটা
এই যে এই যে এই যে এই যে
ওই তো মুখটা, ওই তো ওই তো মুখটা, ওই তো।
ভাবি ছোটটা পাতবি, ধরবি?
এবারে থোড়াটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চাকা
এলে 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 ঢুকছে ঢুকছে ঢুকছে।
ঢুকে গেল গো, খানিকটা ঢুকে গেল, ঢুকে গেল।
এ ভাঁকা, এ ভাঁকা,
ওদিকটা হোক, ওদিকটা হোক।
দেখে চিপে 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 নিয়ে যা।
দাঁড়া দাঁড়া,
আবার এবার যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, এবার এবার একটু চাকাও। হ্যাঁ এবার ঢুকে তো ঢুকে,
থলেটা একটু বড় হয়ে গেছে,
থলেটা নিচেটা টাইট ফিটিং হয়ে আছে হয়তো।
হুম, নিচেটা টাইট ফিটিং হয়ে গেছে, উপরটা ঢুকছে ঢুকছে ঢুকছে, ঢুকে গেছে, ঢুকে গেছে।
ঘোরাতে পারবে না আর।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে,
আর বেড়াতে হবে না। লেজটা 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 আছে, লেজটা আছে।
তুমি এখানটা টিপবে, হ্যাঁ? আমি ঝোড়াটা টানবো।
হুম হুম
হ্যাঁ
হয়ে গেছে।
এইটাই বলছিলাম আমি অনেকক্ষণ থেকে।
আমি দেবো না, বাপি ধর।
থলের কোণ একটু ছাড়া, তাছাড়া কিছুই নেই।
ও ছাড়া যেতে পারেনি। হ্যাঁ, টকনা ঝোলাবে, এই টকনা ঝোলাবে।
ক কিলো হবে? কি গো?
এটা কিলো চারেক হবে।
হ্যাঁ।
এটি হচ্ছে গন্ধগোকুল। কালকে এক গোয়াল ঘর থেকে আমরা রেস্কিউ করেছিলাম। আসলে কাল চাষি যখন গোয়াল ঘরে গরু তুলতে গেল, তখন দেখে না গরু কোনো মতে গোয়ালে প্রবেশ করছে না, গোয়ালে গরু প্রবেশ করছে না এবং খ্যাঁক খ্যাঁক করে একটা আওয়াজ আসছে। চাষি তখন গোয়াল ঘরে ঢুকে বুঝতে পারে কোনো অজানা জন্তু গোয়াল ঘরে ঢুকে গেছে। আমরা তখন ফোন পাই চাষির কাছ থেকে, ফোন পেয়ে ফিল্ডে গিয়ে দেখি যে গোয়াল ঘরে একটি অজানা জন্তু বলে যে আমাদেরকে ফোন করেছে, কিন্তু অজানা জন্তু কিছু না, এটি একটি গন্ধগোকুল। এরা সাধারণত এখন আমাদের এলাকায় আছে। আমি কিছুদিন আগে একটি মাগরুল গ্রাম থেকে রেস্কিউ করেছিলাম, চন্দ্রকোনা হসপিটাল থেকে রেস্কিউ করেছিলাম, ঘাটাল হসপিটাল থেকেও রেস্কিউ করেছিলাম। তবে এরা কামড়ায় না, খুব চাপাচাপি করলে কামড়ে দেয়, তবে কামড়ালে কিন্তু র্যাবিস ইঞ্জেকশান নিতে হবে। আর এদের গন্ধে গরু কিন্তু গোয়ালে প্রবেশ করছিল না। আর এদের গায়ে প্রচুর সেন্ট। সাধারণত পুরুষ গন্ধগোকুলের গায়ে সেন্টেড গ্রন্থি থাকে, সেই গ্রন্থিতে সেন্ট হয়, সেই সেন্টের জন্যই স্ত্রী গন্ধগোকুল ওদের কাছে ছুটে আসে। তবে এরা ক্ষতি করে না সহজে। আর ভারতবর্ষের কানে পৃথিবীর যে দামি কফি তৈরি হয়, সব থেকে দামি কফি এদের শরীর থেকেই প্রসেসিং করে তৈরি হয়। এরা উপকারী। কালকে আমরা ওই গোয়ালঘর থেকে রেস্কিউ করেছিলাম, আজকে এইখানে একে রিলিজ করছি। তবে এরা নিশাচর, এরা ফল পাকড় খেয়ে মানুষ হয়। সাধারণত কোনো গাছে ফল পাকলে বা কোনো গাছে পেয়ারা বা অন্য কোনো কিছু ফল পাকলে এরা খেয়ে নেয়। বিশেষ করে কলা গাছ গাছে যদি কলা পাকে এরা চলে যায়। তবে এরা খুব একটা মানুষের ক্ষতি করে না। আজকে আমরা এখানে এটিকে রিলিজ করছি। তবে এরা তো নিশাচর, আর একটু পরেই কিন্তু এই চলে যাবে। চলে যায় আস্তে আস্তে, চলে যা চলে যা। চ।
বোঝো না যাবে যাবে।
না, ও উঠে কি যাচ্ছে।